বাবা এবং ছেলে দুজনের সঙ্গেই প্রেম। এই বলিউড নায়িকা সংসার ভেঙেছিলেন নায়িকা রেখা। রেখা হয়তো একমাত্র এমন একজন অভিনেত্রী যাকে নিয়ে জড়িয়েছে বহু অভিনেতার নাম। অমিতাভ বচ্চন থেকে শুরু করে অক্ষয় কুমার, কে নেই এই তালিকায়? জানলে অবাক হয়ে যাবেন। একবার একই সঙ্গে বাবা এবং ছেলের সঙ্গে প্রেম করার অভিযোগে বলিউডের এক অভিনেত্রী অর্থাৎ সঞ্জয় দত্তের মা নার্গিস তাকে ডাইনি বলেও আখ্যা দিয়েছিলেন। ডাইনি তকমা পর্যন্ত দিয়েছিলেন রেখাকে সঞ্জয় দত্তের মা নার্গিস। কাদের সঙ্গেই বা প্রেম করেছিলেন রেখা? বিধবা হয়েও কার নামে সিঁদুর পরেন রেখা? রেখার স্বামী আত্মহত্যা করেছেন বহু বছর আগে, কিন্তু আজ এত বছর পরেও রেখার সিঁথিতে জ্বলজ্বল করে সিঁদুর। কেন তিনি সিঁদুর পরেন এই নিয়ে তাকে জিজ্ঞাসা করায় তিনি বারবার বলেছেন তার ভালো লাগে তাই তিনি পরেন। যদি অনেকেই মনে করেন অমিতাভ বচ্চনের নামে তিনি এই সিঁদুর পরে সিঁদুর পরে থাকেন, কিন্তু সত্যি কি অমিতাভের নামে সিঁথিতে সিঁদুর পরেন রেখা, নাকি অন্য কাউকে ভালোবেসে নিজেকে সিঁদুরে রাঙিয়ে রেখেছেন তিনি? চলুন সে গল্প নিয়ে কিছু কথা বলি। একই সঙ্গে ডেট করছিলেন সঞ্জয় দত্ত এবং সুনীল দত্তকে। সুনীল দত্তের বিপরীতে অহিংসা নামক একটি সিনেমায় কাজ করে রেখা তার কেরিয়ার শুরু করেন। সেই সময় সুনীল দত্তের সঙ্গে রেখার সম্পর্ক নিয়ে জোর গুঞ্জন শোনা গিয়েছিল। অহিংসায় কাজ করার কিছু বছরের পরেই সঞ্জয় দত্তের সঙ্গে জমিন আর আসমান নামক একটি সিনেমায় কাজ করেছিলেন রেখা। সেই সময় শোনা গিয়েছিল সঞ্জয় দত্ত নাকি রেখার প্রেমে হাবুডুবু খাচ্ছেন। এই খবর ছড়িয়ে পড়তে না পড়তেই রেখার বিরুদ্ধে মুখ খোলেন সঞ্জয় দত্তের মা কিংবদন্তি নার্গিস। রেখাকে ডাইনি তকমা দেন নার্গিস। স্বামী এবং সন্তান দুজনের সঙ্গেই রেখার সম্পর্ক নিয়ে একটি সাক্ষাৎকারে কথা বলতে গিয়ে নার্গিস বলেন, আসলে রেখা এমন একজন মেয়ে যে সিঙ্গেল পুরুষদের এমন সিগন্যাল দেয় যাতে মনে হয় ও ভীষণ সস্তা।
কেউ কেউ তো বলে ও একটা ডাইনি, আসলে ওর মানসিক সমস্যা রয়েছে, ও হারিয়ে গিয়েছে, ওর জীবনে এক আদর্শ পুরুষের দরকার। সেই সময় নার্গিসের এই সাক্ষাৎকার নিয়ে তুমুল আলোচনা হলেও রেখা কোনোদিন এ বিষয়ে কোনো কথা বলেননি। সঞ্জয় দত্তকে কি গোপনে বিয়ে করেছিলেন রেখা? রেখার সঞ্জয় দত্তকে গোপনে বিয়ে করার প্রসঙ্গে লেখক ইয়াসের উসমান বলেন, জমিন আর আসমান cinema চলাকালীন রেখা এবং সঞ্জয়ের প্রেমের গুজব ছড়িয়ে যায় সর্বত্র। এও গুজব ছড়ায় সঞ্জয় এবং রেখা নাকি বিয়ে করে ফেলেছেন। এই গুজব থামাতে সঞ্জয় দত্ত যখন সংবাদ মাধ্যমের সামনে বলেন ব্যাপারটা পুরোপুরি মিথ্যে, তখন গুজব থামার পরিবর্তে আরও বেশি বেড়ে যায়। লেখক আরও বলেন, রেখা the untold স্টোরিতে কোথাও লেখা নেই সঞ্জয় দত্তের নামে রেখা সিঁদুর পরতেন। সঞ্জয় দত্ত এবং রেখাকে নিয়ে এই গুজব ছড়িয়েছিল যা এক সময় বড় আকার ধারণ করে। শুধু তাই নয়, সেই সময় কোমল হাসান, শৈলেন্দ্র সিং, প্রযোজক রাজীব কুমার সহ আরও অনেকের সঙ্গে নাম জড়িয়েছিল অভিনেত্রী রেখার। সম্পর্কে থাকলেও তাহলে কেন বিয়ে করলেন না রেখা এবং সঞ্জয়? জানা যায়, রেখার সঙ্গে সঞ্জয় দত্তের প্রেমের কথা যখন জানাজানি হয়ে যায় তখন এই বিষয়ে কড়া পদক্ষেপ নেন সুনীল দত্ত নিজে। সুনীল রেখার বাড়িতে গিয়ে তাকে রীতিমতো শাসিয়ে আসেন ছেলের থেকে দূরে থাকার জন্য। এর কিছুদিন পর সঞ্জয় বিয়ে করে ফেলেন রিচা শর্মাকে। রেখা বিয়ে করেন ব্যবসায়ী মুকেশ আগারওয়ালকে। যদিও সঞ্জয় এবং রেখার দুজনেরই প্রথম বিয়ে ভেঙে যায়, যদিও কারণ ছিল সম্পূর্ণ আলাদা।